যদি কোন মুহাদ্দিস বাংলাদেশের আমি যে হাদিস বলেছি এটা যদি কেউ ব্যাখ্যা এর চাইতে ভালো দিতে পারে, আমি তাকে 1 কোটি টাকা দেব। আল্লাহ রসুলের হাদিস, মুসলমান যে মরবে সেও জাহান্নামী, যে যুদ্ধ করে মারবে, ওর ইচ্ছা ছিল ওকে মারা, কিন্তু ও মারতে পারেনি, ও মরে গেছে। এই জন্য হুজুর বলছে দুটিয়া। তখন ওই সাহাবীরা ফিরে আসলো। যেরকম আল্লাহু আকবার, হাত উঠে আল্লাহু আকবার। হুজুরের কাছে আয়াত নাজেল হয়ে গেল। আমি কিন্তু জেলখানার মধ্যে ওই পর্যন্ত থুইয়াইছি, কথা কয় না, ওইতে টানিয়ে আনবো, 1.5 পাতা হবে তর্জমা। তারপরে যদি কোন মুসলমানের সন্তান যাস, আমি কিছু করব না, তোর বিরুদ্ধে কিন্তু মামলা আল্লাহর দায়ের কাছে মামলা দায়ের করব। আমার কি অপরাধ ছিল? আল্লাহর কোরআন নবীর হাদিস বলছি, এরপরেও তোর ভালো লাগে নাই, তুই কার স্বার্থে গেলি, সেই স্বার্থওয়ালার বিরুদ্ধে আমি মামলা করব। যাবি কোথায়? যাবি কোথায়? তোর শয়তানের চাবি কোথায়? তালাটি হয় বিলাতি, ওরে খুললে হবে ডাকাতি, যার তার কাছে চাবি দিয়া তালা খুইল না। বাজান কন, তালাটা হয় বিলাতি, ডান হাতের দেখাইতে পারলি না? তালাটা হয় বিলাতি, খুললে হবে ডাকাতি, ওরে যার তার কাছে চাবি দিয়া তালা খুলো না। আমার মুর্শিদ পরশ মনি গো লোহারে বানাইল কাঞ্চা সোনা। মুখ নড়ে না কা? আমার মুর্শিদ পরশ মনি রে লোহারে বানাইল কাঞ্চা সোনা। ওরে আল্লাহর পথে থাকবি, জিহাদ করবি, কোরআনের শাসন চাবি, কোন ফাসিকের কথা তুই শুনবি না কো, কোন জালেমের কথাই তুই ফিরবি না। লোহা রে বানাইল কাঞ্চা সোনা। গোপাল নজরুল কয়, ওরে কারো কথা তুই মানবি না, আল্লাহ রসুলের বিরুদ্ধে কইলে তাকে তুই মানবি না। লোহারে বানাইল কাঞ্চা সোনা। নজরুল কয়, কাঁচা সারে খালি মাঠে দই পাকাইয়া তুইলাসে মাখন, সেই মাখন ভক্ষণ করলে ও তোর দুনিয়া আখেরাতের চিন্তা থাকবে না গো, দুনিয়ার চিন্তা থাকবে না। লোহা রে বানাইল কাঞ্চা সোনা আমার মুর্শিদি পরশ মনি রে, মুর্শিদানের ছবি রে, লোহা রে বানাইল কাঞ্চা সোনা। বুড়ো হতে পারে সুর এখনো বাজান খুলে।
আল্লাহু আকবার। চালিয়ে যান,
হায় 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 হায়, কেমন লাগতেছে?
খুব ভালো।
আল্লাহ কয় এই কথা শুনবে না কারা? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কে বলছে?
আল্লাহ তাআলা, আল্লাহ,
একটু জোরে বলেন, কে বলছে? আল্লাহ বলেন যারা কাফের তারা কোরআন শোনে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। আর যদি শোনে ওরা গন্ডগোল বাধাই দেয়, কোরআনের মাহফিল ভেঙ্গে দেয়। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ সব জবাব কোরআনের মধ্যে দিয়েছে। যারা কোরআনের বিরুদ্ধে করে এদের অবস্থা কি, আর কোরআন শুনে তারা কি? আল্লাহ কোরআন অন্য আয়াতে বলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম, তোমাদের সামনে যখন কোরআন পড়ে ওরা মন দিয়ে শোনে, আমি আল্লাহ তখন তাদের ঈমান বাড়াই দেই। জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহ ওয়ালা, আল্লাহ বলছে আমার কোরআন শোনার কারণে আমি তাদের ঈমানের সংখ্যা বাড়িয়ে দেই। আপনারা যারা আল্লাহর কোরআন শুনতেছেন এরা কি লস খাচ্ছেন? এই জনকান লস খাচ্ছে। আল্লাহ পরে আয়াতে বলেন যারা দুনিয়ায় আমার কোরআনকে প্রতিষ্ঠিত করলো, যখন কবরে আসবে হে নবী আপনি বলে দেন আমি আল্লাহ তাদের কবরকে প্রশস্ত করে দিব। আর সেখানে আল্লাহর হাবিব বলেন তখন সেখানে তারা নামাজ পড়তে থাকবে।
আল্লাহু আকবার।
হুজুর আলাইহি সাল্লাম মেরাজের দিনে কলেজা হাইটে যারে, এটি একটু উঠো, এটি উঠো। হায় হায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন সেই দিন কি অবস্থা হবে? আল্লাহর হাবিব বলেন, এই দিক তাকা, আকদর আইতানি ফি জামাতি মিনাল আম্বিয়া ফাইদা মুসা কাইমুন ইউসাল্লি। মিরাজের রাত্রে হুজুর বলেন, আমি বাইতুল মুকাদ্দাসের দক্ষিণ গেটে, কোন গেটে? বাইতুল মুকাদ্দাসের 19টা গেট, গেটের নাম শোনেন, বাবে আদম, বাবে নুহু, বাবে ইলিয়াস, বাবে তানবীর, বাবে নুহু, বাবে সুলাইমান, বাবে দাউদ, বাবে ইলিয়াস, বাবে জুলকিফিল, এরকম 19টা দরজা আল্লাহ রব্বুল আলামিন রেখেছে। যারা নাকি আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাসের দক্ষিণ পাশে দেখে মুসা আলাইহিস সালাম কবরের ওখানে বসে নামাজ পড়তেছেন। দেখেন মুসা আলাইহিস সালাম 4036 বছর আগে উনি ওফাত করেছেন। আল্লাহর হাবিব 26শে রজব, সেই রজব মাসে আমি আলোচনা করতেছি, 26শে রজব দিবাগত রাত্রে আল্লাহর নবী দেখেন হযরত মুসা আলাইহিস সালাম কবরের পাশে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। আল্লাহ এটা দেখ, পরে দেশ কেন বেড়া, আমি তো লিখে রাখছি। কদর আইতানি, আমি দেখলাম, ওয়া জামাতিম মিনাল আম্বিয়া, আম্বিয়াদের মধ্যে একটি জামাত, ফাইদা মুসা কায়িমুন ইউসাল্লি, মুসা আলাইহিস সালাম দাঁড়ায় নামাজ পড়তেছে। এরপরে আমি ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, যেরকম কেনা জাতির পিতা, এমনি এমনি জাতির পিতা হয় নাই, তাও আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, এদিক থাকা, ফারাগা আলাইহিম দারবাম বিল ইয়ামিন, সূরা সাফফাত 23 পারায় 93 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, 7 বছরের ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম একখান কুড়ল নিয়া, আপনারা এই গাছ কাটেন কি দিয়া? এদেশে কুড়ল কয়, তাই তো আমার দেশেও তাই কয়। অবস্থা। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 7 বছর। কয় বছর? হাতে কুড়াল নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের মা কয়, বাজান তুমি আজকে কুড়ল নিয়ে ঘুমাচ্ছ কেন? বলে, মানে তুই কিছু বলিস না আব্বারে, আমি কাল বলবো। কেন? তুমি যদি আমাকে ভালোবাসো, আব্বাকে যদি বলো আমি দেশান্তরী হয়ে যাব, জীবনে মা তুই আমাকে দেখতে পারবি না। মায়ের মায়া সারা জীবন রে, সখী, মায়ের কান্দন যাব জীবন রে সখী। নজরুল কয় স্ত্রীর কান্দন কয়েক দিন পারা থাকে না, 4 মাস 10 দিন হয়ে গেলে বিয়ে বসতে পারে। সূরা বাকারা খুলে দেয়। কতদিন? 4 মাস 10 দিন। এরম এরম ধরুন কয় মাস? আজকে প্রত্যেকটা আয়াত ধরে গুনে রাখবি। আপনার স্ত্রীকে যদি তালাক দেন 4 মাস 10 দিনের মধ্যে বিয়ে বসতে পারবে না। মায়ের কান্দন, আমি বলবো তোরা খুব সুর দিবি, না দিলে আল্লাহ যেন তোর সুর কাড়িয়ে নেয়। মায়ের কান্দন, মেয়েরা পর্দার আড়ালে তুই মনে মনে পড়বি, না হলে আল্লাহর কাছে দায়ী হয়ে যাবি। মায়ের কান্দন, খুব সুর দে, মায়ের কান্দন যাবত জীবন রে সখী, ওরে স্ত্রীর কান্দন 2 দিন 4 দিন পর থাকে না। জনম দক্ষিণী আমার গর্ভধারিণী মা। একটু আল্লাহ আকবার মার পেটে হোস নিয়ে কথা বল। নাসাই শরীফের ভিতরে আসছে, স্বামী বাড়ি গেলি 2-4 দিন কান্দার পরে বোন বান্ধবীর কাছে যখন আসে, তখন বোনরা অন্য অন্য মেয়েরা মুখ মুছায়, ছেলি রে তুই কান্দিস না, কি হইছে? মরে গেছে, আমরা আর এক দুলো নিয়ে দেব, হয় জুয়ান যদি না পাই একটা বুড়ো দুড়ো আনিয়ে দেব। এই waz থুয়ে গেলি খোদার গজব না দিল। media ওয়ালা দেখছি, হায় হায়। আর এই আহম্মক নিজের মাকে বাদ দিয়া এই স্ত্রীর নামে বাড়ি রাখছে। কোরআন হাতে রাখে বলছি, আমার 4টে বাড়ি শহরে করেছি, সব আমার মার নামে আর আব্বার নামে। আমার আব্বার নামে হলো বজলুর রহমান, আমার মার নাম হলো মেহেরুন্নিসা। মেহেরুন্নিসা বজলুর রহমান মঞ্জিল রেখেছি। একদিনকে তোর দাদি বলে, সোনা পাখি আমার নামে একটা বাড়ি দেয়া যায় না? বলে কখনো না। কথা কর না গা। আর জানোয়ারেরা আয়, ওদেরকে আমি একটু পেটন দেব। এই জানোয়ারেরা নিজের আপনাকে বাদ দিয়া বউকে ভালো রাখছিলাম। আল্লাহ রসুল বলেন মার মতন বউ হয় না। ডান হাতে বৃদ্ধ হাত উঠা, নাকি এই হাত কিন্তু ক্যান্সার ঢুকে যাবে, শিগগির হাত উঠা। মায়ের মতন আর কেউ হয় না। ফালজিম 421 পৃষ্ঠা বেরো, 421 পৃষ্ঠা আজকে দলিল দিয়ে থুয়ে যাব। 421 পৃষ্ঠার হাদিস মিশকাত শরীফের মধ্যে এসেছে, তোকে দেখাবো। আবার কবেন হুজুর আন্দাজ করে বলেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআলজিমহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা, ক্বালা নাআম, ক্বালা ফাআলজিমহা, পড়, ক্বালা ফাআলজিমহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা। হুজুর বলেন মার পার কাছে সন্তানের জান্নাত। ও তোরা দেখ হাদিস শরীফ খুলিয়া, একটু হাত উঠা। ও তোরা মিশকাত শরীফের 421 পৃষ্ঠা দেখ নজর করে খুলিয়া, করছে নবী বর্ণনা, জনম দক্ষিণী আমার গর্ভধারিণী মা। আছে কি না?
আছে আছে আছে।
এই কথা বল না গা। এই যে খুলে নি। আমি যখন মাদ্রাসা যেতাম ছোটবেলায়, এই হাদিস শোনার পরে মার পায়ে চুমু দিয়েছি, মার পায়ে চুমু দিয়েছি। বরাবর এই আবু দাউদ শরীফের আমিয়া 708 79 পৃষ্ঠা বাহির করে দেয় কোন জায়গায় মার চার জায়গা চুমু দিতে হয়। সারা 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 মুছে ফেলা,
সব কিতাব এই পাশে
শিগগিরই দিন পারবা না, না হয়ে গেছে। আপনাদের কিরম লাগতেছে তাই কন। একেবারে তলি 707 8 9 পৃষ্ঠে বের কর। মার চার জায়গায় চুমু দিতে হয়। কয় জায়গায়?
চার জায়গা
হুজুর বলছেন কুব্বালাতুর রিজলি, আগে মার পায়, কুব্বালাতুল ইয়াদি, হাতে।
পায়ে হাতে
এই যে কোন জায়গা, এর এক চাটা দিয়ে জিভে যতটুকু রস থাকে। কোনদিন দেখছিস সর্বনাশা সন্তান, কিসের তুই সন্তান? সন্তানের প্রসাব কালে রে ওমার জীবন যায় প্রসাব বেদনা রে, ওরে মায়ের কষ্ট জানলে পরে কোনদিন কষ্ট তুমি দিতা না। জনম দক্ষিণী আমার গর্ভধারিণী মা, আমার জনম দুঃখিনী মা। হুজুর বলছেন আগে কোথায়? পায়। কুব্বালাতু, কুব্বালা মানে চুমো দেওয়া, রিজলুন মানে পাও, কুব্বালাতুন ইয়াদি, কুব্বালা চুমো দাও, ইয়াদুন মানে হাত, কুব্বালাতুন খাদ্দিন, এই যে গালে এখানে চুমা দাও। লাস্টে হুজুর বলছে কুব্বালাতুল আইনি। যখন এই চারটি কাজ করে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে আমার ওই বান্দা বিনি হিসাবে জান্নাতে যাবে। মাকে খেদমত না করিয়া বদমাইশা শ্বশুর বাড়ি। এই জন্য হুজুর বলেন, যখন নাকি হোবলা হয়ে যাবে, নারীদেরকে যখন পাওয়ার বাড়াবা, ইসি তাবলীগের আয়াত যখন নাযিল হলো, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, সূরা মায়েদার মধ্যেই আল্লাহ পাক কোরআনে বলেন, কার কথা? আরো জোরে কোন, কার কথা? হে নবী, আপনি তাবলীগ করুন, সার্কুলেট, ইংরেজি বলে সার্কুলেট, আরবিতে বলে তাবলীগ। আউমিয়া circulate for me all those my sentence, আমার পক্ষ থেকে একটা বাণীও যদি জানো মানুষের কাছে পৌঁছায় দাও, একটু হাত উঠাও। কিন্তু আল্লাহ তাআলা এখানে দুই চারটের কথা বলে নাই। আল্লাহ বলছেন ফামা বাল্লাগতা রিসালাতাহু, সব আয়াতগুলো মানুষের কাছে পৌঁছায় দাও। অন্য হাদিসে আসছে সাইয়্যিবানি সূরাতুল হুদ, এই আয়াত নাযিল হওয়ার কারণে আল্লাহ রসুলের 17টা চুল পাকে গেছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের দাড়ি মোবারক কবল মামা গুনিয়া 17টা চুল পেয়েছে। কত ভালোবাসতো। স্ত্রী যখন স্বামী সবে 21 বার, অন্য আয়াতে আছে 23 বার আদর করতে হবে। এটাকে বাড়ি যাইয়া বৌমারে শিখিয়ে দিবে না, খোদার কাছে দিলে হবে। স্ত্রীর আঁটুর উপর তোর মাথা থুবি, এই দিক তাকা, আঁটুর উপর মাথায় তুলে স্ত্রীর হাত দিয়ে 21 বার, কোন রাত আছে 23 বার হাত দিয়ে এরম আদর করবে, আমার সোনা পাখি, আমার সোনা পাখি। এইরকম যদি বলে তাহলে এই মাইয়ে লোক কোনোদিন বয়ফ্রেন্ড নেবে
না।
দেখবেন ফেসবুক যারা চালায় প্রত্যেক মহিলার ফান্ড আমার নাতিকে দাদা বয়ফ্রেন্ড কারে কয়, আমি তোর এখন বোঝার দরকার নাই, বড় হলে বুঝিস। এমনি যদি তোর শিখাই দেই তোমার জাত ইজ্জত সব যাবে। শয়তানের বাচ্চা। এগুলো হয় কারণ ওই মঙ্গলবারে যারা সহবাস করে, হাদিস আছে ওই মঙ্গলবারের দিনে যদি সহবাস করে সেই সহবাসে যে বাচ্চা হবে সেই মেয়েগুলো কখনো ভালো হয় না। সেগুলো স্বামীরই জ্বালায়, শ্বশুর শাশুড়িদের মারে, আবার স্বামী থুইয়া এক জাতির নারী আছে, আপন দুলাভাইকে স্বামীকে না ভালোবাসে, অন্য জায়গায় জঞ্জাল বাঁধাইয়া স্বামীর আপন স্বামী ঘর ভাঙ্গে। সখী গো, স্ত্রী হইয়া কোনদিন ভরুগান মনিও না। কিভাবে গান বানাই দিছে দেখিস? শয়তানের বাচ্চারা। মঙ্গলবার বুঝে সুঝে মঙ্গলবারে মাসিক অবস্থায় যদি স্ত্রী সহবাস করে, আল্লাহ রসুল বলেন ওই পেটে হিজড়া সন্তান হয়। বাজান কোনদিনই ওয়াজ শুনিস, আজকে ওয়াজের দরজা খুলে দিছি,
চালিয়ে যা,
কেমন লাগতেছে রে?
খুব ভালো।
গেলে মানে এগুলো শিখবি, হিজড়া সন্তান। আল্লাহ রসুল বলে কুপ্পারি জাদিদুল লুহা, আর এই মেয়েগুলো বাচ্চা হিজড়া সন্তান হবে, এরা শয়তানের আঠি। দেখবেন আমি বসে রয়েছি, ঢাকা যাচ্ছি, আমার পকেটে 10টা টাকা নিয়ে গেছে, শরম লজ্জা নেই। আমি কিছু ভয়তে আমার শালা বসি কয় দুলো ভাই কিছু কব নাকি? আমি তোর পাই ধরি, ও 10টা টাকা আমার নেশা তোর কি, চুপ কর। আমি থানার ওসি বলে আড়াল মার দিছি, ওর মান ইজ্জত নাই, অমনি কাপড় উঠবে না, শেষে কি এর ভাই?
তাই উঠবে, ঠিক তাই ওটাই, তাই।
এই জন্য মঙ্গলবার দিবসে যদি একটু পারো কষ্ট মষ্ট সহ্য করো, আর যদি সহ্য না করো, যেহেতু সহবাস করা আল্লাহ হারাম করে নেই, না হলে বলে দিতাম, কিন্তু হুজুরের কাছে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী বাসর ঘরের থেকে কোনোদিন শান্তি পাইলাম না। আল্লাহর রসুল বলে সম্ভবত মঙ্গলবারের খবর আছে। হাত উঠা, হাত উঠা, হাত উঠা। এই জন্য আমার নাতি পুতনিরা যারা মঙ্গলবারকে খণ্ডন করিও। কিরম লাগতেছে? আল্লাহর নবী বলেন, বর্তমান যে তবলিগ জামাত করেছেন, এই নিজাম বের করেছেন মাওলানা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি। উনি তার কিতাবের মলফুজাত কিতাবের মধ্যে বলেছেন, আপনি ফরমায়া কে ইস তবলীগ কা তরিকা ভি মুঝ পর খ্বাব মে মুনকাশাব হুয়া। উনি বলছেন আমি যে তাবলীগ জামাত চালু করেছি এটা আমি স্বপ্নের মধ্যে চালু করেছি। আর ফিকার কিতাবে লেখে লাইসা বিল হুজ্জাতিন, স্বপ্ন দিয়া নবীদের স্বপ্ন ছাড়া কোন ওলি আল্লাহর কোন স্বপ্ন দিয়া দলিল হয় না।
আমি তাবলিগ মানি, মদিনার তাবলিগ, ইলিয়াসের তাবলিগ আমি মানি না। দেখো, 100 বছর টিকলো না এই তাবলিগ জামাত। বাংলাদেশের তবলিগ জামাতের আমির ছিলেন আমার আপন খালু মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি। এখানে পুরনো সাথী যদি থাকে, তা আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রফেসর, আমার একটি ইমেজ আলাদা। 1952 সাল 13ই সেপ্টেম্বর আসরের সময় আমার খালুজান বলল, আমার সাথে আসো। আপন খালু না যে উপায় নাই। উনি দেখেন রাষ্ট্রপতির কাছে উনি যেতে পারল না। আমি টেলিফোন করলাম ওই সময়, নাম বলবো না, প্রেসিডেন্টকে, যে আমি I trial will be, but you please mention facted to responsibility Tabligh Jamaat including inheritation by the people will be exactly come see me sir, thank you. একটু ইংরেজি না বললে তো দাম দেয় না। আমাকে বলল প্রেসিডেন্ট কামসিমি, যারা তোমরা ইংরেজি জানো, আমাকে বলল কামসিমি মানে তাড়াতাড়ি আসো। গেলাম, যাওয়ার পরে বললাম ভাইজান আমি আসছি খালুজানকে নিয়ে, তবলিগ জামাতের জামাত আসতেছে, জোর আসতেছে কাকরাইল মসজিদ। কোন মসজিদ? একটু হাত উঠা বাজান, কোন মসজিদ? হাত উঠে, যার একটা হাত উঠা মানে মনবে তুই আল্লাহর দুশ্মন। হাত উঠা, কোন জায়গায়? কাকরাইল মসজিদে। কাকরাইল বর্তমান যেখানে মারামারি হচ্ছে। তো তবলিগ জামাতের জোর লোক হচ্ছে, মানে ধরে না, বিদেশে সংকলন হচ্ছে না। আমি ভাইজানকে বললাম, এডিসি নুরুল ইসলাম আমার ছাত্র, আমার কাছে পড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাইজান আমি জানি, আমি নুরুল ইসলাম রে টেলিফোন করছিলাম, তো বলছে স্যারকে আমার কথা বলেন না। আমি তোর কথা বললি আমি যত দাঁড়ায় সে যে বলবে সে তো আমার শ্বশুরের ছাত্র, নাম বললাম না বুঝে ফেলেন, সে তো আমার শ্বশুরের ছাত্র, কথা বলবে না মানে exactly to my order concern to why not. তখন আমার মেজাজ আর রকম, তোর দাদি কায় শোনাচ্ছান তুমি কি রাগী মানুষ, কি মাটি হয়ে গেছো, বোর কাছে রাগ হওয়া যায় না। এটা হাত ওঠা, বোর কাছে রাগ হবিতে বিলকুল কুল্লু ধান। হায় হায়, আমাকে বললো যা 200 বিঘে জমি দিয়ে দিলাম, নাম বলবো না, আপনার বুঝে ফেলাইছেন। 200 বিঘে জমি দিল আমার খালু জান। বাংলাদেশে যদি কোনো ব্যক্তি এটা প্রমাণ না করতে পারে আব্দুল আজিজ সাহেব তবলিগ জামাতের আমির ছিল না, আমি ফাঁসির কাস্টে যেতে রাজি আছি। বাংলাদেশের তবলিগ জামাতের আমির আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি উনি চালু করলো সারা বিশ্বের মধ্যে, কিন্তু একদিন বইতি দেখি 1 টাকা খরচ করলে 49 কোটি না কত এরম ডলার। এটা জন্মের জাল কথা, ইল্লাল ভুয়া কথা। হাত উঠান, আল্লাহু আকবার। 1 টাকা খরচ করলে 49 টাকা খরচ হয়। এরকম তো হাদিস। আমি 62 বছর বুখারী পড়াচ্ছি, 97 বছর বয়স আমার, এরকম জাল কথা আমি জীবনে শুনিনি। বাংলাদেশে বড় একজন মুফতি হইছে, নাম বলে, সে বলে বিশ্বের সবচেয়ে বড় মুফতি। ওই মুফতির কয় মুফতি, তুমি যদি এটা প্রমাণ করতে পারো যে 1 টাকা 49 কোটি হয়, আমি তোমাকে ধন্যবাদ দাও। এই সমস্ত মিথ্যা জগা খিচুড়ি কথা বাদ দাও। তারপরও যা হোক আমরা বিরোধিতা করি না, অন্তত মানুষের দিনই দাওয়াত তো দিচ্ছে। ও।